আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে আজ দেশ জুড়ে ভয়াবহ সমূহ সম্ভাবনা রয়েছে দেশের সব পুলিশ স্টেশনকে নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন

যেখানে যায় দোকানে তুলে যায় বিস্তর দানো ব্যাগ চলছে তার গেখানে যায় জল ঝা উঠে যায় দরজা গাড়ি দানো ব্যাগ চলছে তার